বাংলাদেশ বিষয়ে আমাদের একমত থাকা দরকার বাংলাদেশ বিষয়ে যদি আমরা একমত থাকতে চাই এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় স্বার্থ হচ্ছে বিচার সংস্কার এবং নির্বাচন এবং এই এই পথরেখাকে সফল সম্পন্ন করা বিচার দরকার কেননা ন্যায় বিচার ছাড়া কোন রাষ্ট্র তার জায়গায় দাঁড়াতে পারে না আর সংস্কার আমাদের বাংলাদেশের এই রক্তের জঙ্গিকার সেই সংস্কার বাংলাদেশ আমাদের দিতে হবে কিন্তু আজকে নির্বাচনটা হয়ে গেছে সংস্কার বাস্তবায়ন করার জন্য অত্যন্ত একটা বিষয় নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়িত হবে না বিপ্লব করলেও শেষ পর্যন্ত পার্লামেন্ট লাগে একটা সংসদ একটা সংবিধান কিংবা যে কোনো কিছুকে বৈধতা দিতে একটা জনপ্রতিনিধির মধ্য দিয়েই আপনার যে কোনো কিছু শেষ পর্যন্ত

এই যে সনদ তৈরি হয়েছে এই সনদের উপর ভিত্তি করে মৌলিক সংস্কারের ক্ষমতার পরে ব্যাপারে আমরা একমত হয়েছি এই কাজ যদি আমরা সম্পন্ন করতে পারি বাংলাদেশে একটা নতুন যাত্রা সত্যি সত্যি আমরা তৈরি করতে পারবো সেই জায়গায় আমাদের সকলের একমত থাকা দরকার এবং আজকে এটা মনে রাখা দরকার নির্বাচনকে কোনোভাবেই এই মুহূর্তে প্রলম্বিত কিংবা কোনোভাবে বাধাগ্রস্ত করলে সেটা আমাদের কারো জন্য মঙ্গল আনবে না দেশের জন্য তো নয় কাজে এইটা আমরা সকলে মিলে যাতে স্মরণে রাখি যে যারা এইটা কোনো ভাবেই কেউ সব কেউ অজ্ঞানে আমরা যদি এই ধরনের কাজ করি আমরা বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধেই যারা আজকে ক্রিয়াশীল ভারতে বসে শেখ হাসিনা এবং তার বাহিনী এবং তাদের নানান ধরনের দেশি বিদেশি মিত্ররা তারা বাংলাদেশের এই গণতান্ত্রিক উত্তরণকে আজকে ব্যাহত করে দিতে চায় এবং এই ব্যাহত করার মধ্য দিয়ে বাংলাদেশ যাতে অস্থিতিশীল হয়ে উঠে এর আন্তর্জাতিক স্বার্থ আছে যারা আন্তর্জাতিক বিষয়ে খোঁজ রাখেন তারা বুঝবেন কারণ বাংলাদেশকে আজকে দান করাতে হলে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ রাখার রাজনৈতিক ব্যবস্থা লাগবে আর সেইটা গণতান্ত্রিক ব্যবস্থা এবং সেই জায়গাটা আমরা তৈরি করতে সবাই মিলে ভূমিকা রাখবো তবে নূরের মার খাওয়ার কথা চলছে এমনকি অবস্থানের পরেও নরের উপরে হামলা থেমে থাকছে না তো এটা নিশ্চয়ই স্বীকার করতে হবে যে এই ফাঁসিবাদী শাসন তাকে মোকাবেলা এবং তার বিরুদ্ধে সংগ্রাম এবং তাকে পরাজিত করার পেছনে নুরুল হকের নেতৃত্ব নুরুল হক নুরের নেতৃত্বাধীন গণ অধিকার ও পরিষদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছিল গুরুত্বপূর্ণ অবদান আছে এবং কেবলই নয় আমরা বিএনপির নেতৃত্বে বলেন বিএনপি সহ বলেন উনচল্লিশটি রাজনৈতিক দল যুগপথ ধারায় আন্দোলন করেছে এবং প্রথমবারের মতো একটা রাজনৈতিক লক্ষ্য যে রাজনৈতিক লক্ষ্য পুরো বাংলাদেশকে খোল বদলে দেওয়ার লক্ষ্য সেই একত্রে দফা রাষ্ট্র সংস্থা মেরামত রাষ্ট্র সংস্কার রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের কর্মসূচি আমরা হাজির করেছে এটা বাংলাদেশের আগের ইতিহাসের সাথে তুলনীয় নয় নব্বইয়ের গণভ্যুত্থান হয়েছে আমরাও তখন সেই গণ নবীন অংশীদার ছিলাম কিন্তু আমরা দেখেছি নব্বইয়ের গণব্যুত্থানের মধ্যে এই রকম জনগণের সামনে একটা নতুন দ্বারস্থা নির্মাণের স্বপ্ন এত স্পষ্টভাবে হাজির করা হয়নি আজকে এটা আমাদের সকলের মনে রাখা দরকার যে এই যে আমরা একত্রিশ দফা একটা কর্মসূচি হাজির করেছিলাম রাষ্ট্র ব্যবস্থা বদলের স্বপ্নটা তৈরি করেছিলাম আমাদের ছাত্র সমাজ তারা কিন্তু এটা গ্রহণ করেছে গ্রহণ করেছে এই তিন তারিখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আবাসটা উঠেছিল এবং এটা এমন নয় যে কোন একজন বললেন আর সেটা

ছাত্রদের অজ্ঞনী ভূমিকা স্বয়ং ইসফুলিংগের কাজ করেছে যেটা রাজনৈতিক সংগ্রামে তৈরি করা বারুদকে দাবানলে পরিণত করেছে এই ঐতিহাসিক সম্পর্ক আমাদের মনে রাখার দরকার এবং সেই আমাদের পারস্পরিক সম্পর্ক আমাদের মর্যাদা আমাদের ভালোবাসা আমাদের একসাথে চলা গতিমুখ এই সবকিছুর মূল কৌশলইoperatorname